ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। পবিত্র কোরআনের ভিতরে আসছে যে সেদিন ভাই বোনকে চিনবে না, বোন ভাইকে চিনবে না, সন্তান তার পিতাকে চিনবে না, পিতা তার সন্তানকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না। এ কথা বলার কারণ এই না যে তাদের সাথে দেখা হবে না, বিষয়টা এমন না। বিষয়টা হলো যে কালকে আমাদের ময়দানে, হাসরের ময়দানে যেদিন হিসাব নিকাশ হবে, বিচার হবে, সেদিন মানুষ এত পেরেশানির ভিতরে থাকবে যে পেরেশানি, যে দুশ্চিন্তার কারণে যে সে কিভাবে জান্নাতে যাবে, তার যে জীবনে যে নেক আমল করেছে এই নেক আমলের বিনিময়ে সে কি জান্নাতে যেতে পারবে কি না, আদৌ সম্ভব কি না। জীবনে তো মানুষের ভুলের ঊর্ধ্বে কেউ না, কোনো না কোনো পাপ তো মানুষের জীবনে হয়েই থাকে। সেই পাপের কথা স্মরণ করবে আর ছটফট করবে, দুশ্চিন্তার ভিতরে পড়ে যাবে। সে চেষ্টা করবে যে আমার যতটুকু নেক আমল আছে এই আমল দিয়ে আমি জান্নাতে যাব। সুতরাং কেউ কারোর উপকারে সেদিন আসবে না। তাই বলে যে দেখা হবে না এমনটা না, বরং হাদিসের ভিতরে কথা আসছে যে সাহাবীরা জিজ্ঞাসা করেছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মৃত্যুর পরে আমাদের একে অপরের সাথে দেখা হবে কিনা। কি জন্য বলা হয়েছে যে বাজারে যখন যায় সাহাবীরা, আমরাও বাজার করি, বাজারে আমরা যাই প্রয়োজনের তাগিদে। তো সাহাবীরাও ব্যবসা বাণিজ্য করতেন, বাজারঘাটে যেতেন। তো বাজারঘাটে যাওয়ার পরে বিভিন্ন পুরাতন মানুষের সাথে দেখা হতো। অনেক মহাব্বতের মানুষ, অনেক ভালো মানুষ, এরকম মানুষ থাকে কিনা আমাদের কিন্তু অনেক বন্ধুবান্ধব থাকে যাদের সাথে অনেক দিন দেখা হয় না। তাদের সাথে যদি অনেক দিন পরে দেখা হয় তখন কিন্তু মনটা খুব ভালো লাগে। আর সবসময় চিন্তা হয়, দুশ্চিন্তা হয়, ভাবনা হয় যে আসলে তারা ভালো আছে কি না, কোথায় আছে না আছে, কি করতেছে না করতেছে। তাদের সাথে দেখা করার জন্য কিন্তু মনটা ছটফট করে। তো সাহাবীদের সময়ও একজন সাহাবী আরেকজন সাহাবীর সাথে বাজারঘাটে দেখা হতো অনেক দিন পরে পরে। তো তারা খুব আনন্দিত হতো এবং ভাবতো যে এমন দেখা যদি জান্নাতেও হয় তবে তো আলহামদুলিল্লাহ, যে অনেকদিন পরে হলেও তো দেখা হবে। তাই জিজ্ঞাসা করেছে যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের ভিতরে বা মৃত্যুর পরে আমাদের একে অপরের সাথে দেখা হবে কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন যে মৃত্যুর পরে যারা জান্নাতি হবে তারা জান্নাতীরা জান্নাতীদেরকে দেখতে পাবে, জান্নাতীরা জান্নাতীদের সাথে দেখা হবে, একে অপরের সাথে অবশ্যই দেখা হবে। তখন তারা খুবই আনন্দিত হবে, আলহামদুলিল্লাহ। সেজন্য ভাই বাবাজিরা আমার, আমরা মিথ্যাবাদী হতে চাই না, আমরা সত্যবাদী হতে চাই। সেজন্য আমরা এমন কোনো কথা বলবো না যে কথা কোরআন এবং হাদিসে নেই। কোরআন এবং হাদিসের সাংঘর্ষিক এমন কোনো কথা যেন আল্লাহ পাক আমাদের মুখ দিয়ে না বলায়, আল্লাহ যেন সে তৌফিক আমাদেরকে দান করেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।